এটা মেহগুনি কাঠের, আপনার 2D design করা, 4 Feet by 4 feet by 7 feet, পাকা 1.5 ফিট।
2D।
এই ফ্রেম এগুলো মেহগুনি কাঠের, সব সিদ্ধ করা, সিজনিং করা।
হ্যাঁ।
এগুলো লোক 3000 টাকা করে পার পিস, আর রং বার্নিশের জন্য লোক 700 টাকা করে।
হুম।
পাকা 1.5 ইঞ্চি এবং কি আপনার মাঝে 3 কাঠে চিটাগং সেগুন, এবং এগুলি সিজনিং করা।
থাকবে? এটা।
কেউ চাইলে এদিকে নকশা নিতে পারবে, কেউ চাইলে এদিকে নকশা নিতে পারবে, নিচে নকশা, কিন্তু এই নকশা নেয় না, ন্যাচারাল আপনার র অবস্থায়।
হুম।
দেখেন এটাও 3D design করা, কাঠের কোয়ালিটি দেখেন, এইটা মাঝে 3 কাঠে সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা 3।
তারপর যারটা তার নিজস্ব কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিতে হবে, সেই অনুসারে করে দেওয়া হবে।
হ্যাঁ।
এবং কি আমাদের যে ডিজাইন এগুলো স্ক্রিনশট দেওয়া, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেওয়া পাঠাবেন।
হুম।
এগুলো চিটাগং সেগুন কাঠের, আপনার হলো 2D design করা, হ্যাঁ, 3.5 ফুট বাই 7 ফিট।
হুম। এগুলো। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সাইফুল ডোরে। সাইফুল ডোর নানা ধরনের ইউনিক ডিজাইনের গেটগুলো করে। তাদের কাছে সেগুন, মেহগনি, গামারি সব ধরনের কাঠের দরজা এবং চৌকাঠগুলো রয়েছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দরজা দেখতে পাচ্ছি, এগুলো কি সব সেগুন নাকি ভাই? এগুলা
না, এই যে এগুলো সেগুন আছে, ওটা আবার সামনে পিছনে, এগুলো মেহগুনি।
এটা মেহগনি বা
হ্যাঁ মেহগুনি, এটা আবার তার মেন দরজা, এটা বললো আবার এই কালার করতে, স্যাম্পল কালার দিছে, হ্যাঁ যেরকম ডিজাইন যেরকম কালার সেরকমভাবে করতে বলছে, তাই আবার এরকমভাবে করা হয়েছে। সে আইসা দেখে গেছে হ্যাপি, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ তো এটা যাবে লোক কিশোরগঞ্জ যাবে, হ্যাঁ তার সারের লোক মোট 7টা চোকার 7টা পাল্লা, হ্যাঁ 7 সেট মাল।
হুম, কিশোরগঞ্জ যাবে। 7টা চৌকাঠ।
এটা মেহগুনি কাঠের, আপনার 2D design করা, 4 Feet by 4 feet by 7 feet, হ্যাঁ দরজা পাকা দেড়, 4 ফিট বাই 7 ফিট, পাকা দেড় থিকনেস।
হুম, 2D। থিকনেস কি যে পাকাদের? হ্যাঁ, পাকাদের আছে। তো দাম কত পড়েছে এটার?
এটা হলো আপনার বাণিজ্য ছাড়া দাম হলো 8000 টাকা, আর হলো আপনার বাণিজ্যের জন্য প্লাস হয়েছে 2500 টাকা, 2500 টাকা প্লাস হয়েছে হ্যান্ড বানিশ এটা।
বানিশের জন্য 2500 টাকা। এই হচ্ছে হ্যান্ড বানিশ।
জি
এবং এটা বানিশ ছাড়া দাম কত? 8 নাকি?
8000, এটা তো 8000, বাণিজ্য ছাড়া দাম 8000 টাকা। এটা বড় 4 ফিটের দরজা, 3.5 ফুটের দরজা হলে আবার দাম কম হইতো।
8000 টাকা। 4 ফিটের। এই যে আরো দরজা দেখতে পাচ্ছি, এগুলো মেহগনি, তাই না?
হ্যাঁ এগুলো আবার তার হলো 6টা, এগুলো হচ্ছে আবার 3.5 ফুটের,
হুম, এইগুলা 3.5 ফুটে।
এগুলো মাঝে 3 কাঠে, 7500 টাকা করে, এবং বানিশের জন্য 2500 টাকা করে প্লাস।
ও
এটাও হ্যান্ড বানিশ, হ্যাঁ
হ্যান্ড পলিশ করা, খুবই চমৎকার দরজাগুলো। এবং এগুলো পাকা 1.5 ইঞ্চি থাকবে,
পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি এবং কি আপনার মাঝে 3 কাঠে, পাকা 1.5 ইঞ্চি এবং মাঝে 3 কাঠে দরজা, এবং বয়েল সিজনিং করা।
3 কাঠ দিয়ে করা, 3 কাঠের। এটা মানে কেমিক্যাল বয়েল করা,
আমার বয়েল কেমিক্যাল করা, আমার সব দরজায় বয়েল কেমিক্যাল ছাড়া দরজা বিক্রি হয় না,
বয়েল কেমিক্যাল, সবগুলো বয়েল কেমিক্যাল থাকে।
সব এই যে স্যারের যে চৌকাঠও আছে, ওই যে মেন দরজা, ওই যে আপনার সাথে ওই যে দরজার সাথে আপনার যে কালার চৌকাঠটার, হ্যাঁ ওই কালার করা, আর ভিতরে দরজা যে 6টা ওইটার সাথে যে কালার করা ওই কালার করা,
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, বাহ, একদম ম্যাচিং করে দেওয়া হয়েছে কালার।
জি ম্যাচিং করে দেওয়া হয়েছে।
এই যে দেখেন যে সুপ্রিয় ভিউয়ার, এই যে দরজা, এই চৌকাঠের কালার এবং এইটার কালার একদম ফুল ম্যাচিং করা।
বাহ, সুন্দর। তো এইগুলো পড়ছে 7.5 আর হচ্ছে
৭,৫০০ টাকা বানিশ ছাড়া, বানিশের জন্য ২৫০০ টাকা আলাদা প্লাস।
২৫০০ টাকা আলাদা প্লাস হয়েছে।
এটা 2D ডিজাইন, একটা সিম্পল একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, অনেক সুন্দর লাগে, ঘরের সাথে কিন্তু একবার মানাবে।
ওকে, ও হ্যাঁ, খুবই, হ্যাঁ,
যেমন বাসার যে দরজা, মানে বাসা বলতে একটা বিষয়, ওই বাসা বলতে ঘর, নিজে থাকার স্থান, এটার সাথে কিন্তু এই আপনার ভালো, আপনার আমার কাছে মনে হইতেছে যে ভালো লাগবে, খুবই ভালো লাগতেছে।
হুম হুম, হ্যাঁ, খুব।
স্ট্যান্ডার্ড একটা সুন্দর নতুন একটা ডিজাইন, নতুন ডিজাইন।
তো সুপ্রিয় ভিউয়ার, আপনাদের যারা অনেকেই যারা ভিডিও দেখেন তারা কিন্তু একটা ভুল করেন। আমরা যখন এই দরজাগুলোর দাম জিজ্ঞেস করি, জানি, যেমন এই যে দরজা, এটি হচ্ছে বার্নিশ ছাড়া, রং ছাড়া হচ্ছে 7.5 আর ঠিক দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 কাঠে হলে, আর যদি 4 কাঠে 5 কাঠে হয় তখন ৭,০০০।
আর এটার সাথে কিন্তু চৌকাঠ বা ফ্রেম কিন্তু আলাদা, বার্নিশ কিন্তু আলাদা।
হ্যাঁ, আলাদা দাম ওগুলা। আপনার এই যে এই ফ্রেম, এগুলো মেহগুনি কাঠের, সব সিদ্ধ করা, সিজনিং করা, এগুলো লোক ৩,০০০ টাকা করে পার পিস।
হ্যাঁ, হুম,
আর রং বার্নিশের জন্য লোক ৭০০ টাকা করে হ্যান্ড বার্নিশ।
হ্যাঁ, হ্যান্ড পলিশ। বাহ, এই যে দরজাগুলো আমরা,
হ্যাঁ, এগুলো সব আলাদা, কারণ কে কি কাঠের নিবে, চৌকাঠ পাল্লা, এগুলোর উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, এই যে যেমন
এটা এই যে এই পাল্লাটা হলো আমার এই যে ঢাকায়, আমার এই যে ইয়াতে মোহাম্মদপুরে এবং কৃষি মার্কেট, হ্যাঁ, নাম করা স্যার, সে একজন ইঞ্জিনিয়ার, তার ভাইও, সে ইঞ্জিনিয়ার সাহেব আগে আমাদের থেকে নিচে নেওয়ার পর তার ভাইরও বাড়ি করছে অনেক বড় একটা এই কৃষি মার্কেটই স্থানীয় তারা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো সে আমার থেকে অনেকবার দরজা নিচ্ছে, চৌকাঠ পাল্লা নিচ্ছে, 11 7তলা সম্ভবত, সলিড পাল্লা, সলিড পাল্লা, এবং কি পুরা সারি কাঠের, একবারে পুরা সারি কাঠের, 100% সারি কাঠের।
বাহ, এইটা ডিপ পাল্লার আদল, কিন্তু ডিপ পাল্লা না, একদম একদম সলিড পাল্লা, শাড়ি কাঠ এবং যে সেগুনের যে ফাইবার সেগুলো কিন্তু সুন্দর ভেসে আছে।
কাঠের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, জি জি, এবং কি 3D design করা, এই ডিজাইনটা 3D করা।
ডিজাইনটা হচ্ছে 3D look.
হ্যাঁ জি, এটা হলো ২০,০০০ টাকা, ২১,০০০ টাকা দাম আসে, ২০,০০০ টাকা রাখা হয়েছে, এবং শাড়ি কাঠ দিয়ে 3D design করে।
তো এটা দাম কত পড়েছে সাইফুল ভাই?
আর যদি 2D হইতো তাহলে ১৯,০০০ টাকা দাম আসতো, ১৯,০০০ টাকা দাম আসতো।
বাহ, 2D হলে ১৯,০০০ টাকা দাম আসতো।
এর ভিতরে দরজা মেহগুনি কাঠের সেটাও আছে, তা সেটা ভিতরে আছে, সব তো আর দেখা যায় না।
এই যে দেখেন খুবই সুন্দর দরজা।
কাঠের কোয়ালিটি দেখেন, আসলে কি টাকায় হয় যে একটা দরজা কেন এত টাকা বেশি, তাও আমাদের অনেক করতে কষ্ট হয়।
হুম,
যদি সাড়ে পলা হয় তখন দেখা যাচ্ছে সরায়, তখন সহজ হয়, তখন দাম কম হয়, ১৫-১৬ হাজার হইলেও আমাদের সমস্যা হয় না, সব কাঠ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো বাইসা বাইসা মোটা গাছ তো কাটাই লাগে, তারপর সাইডে পল থাকে, এগুলি ফালাই দিয়া তারপর সার করিয়া কাজ করতে হয়।
হুম হুম, বাহ, এই যে দেখেন দেখেন এইখানে,
একটা দেখেন সিম্পল ডিজাইন, এটাও যাবে আমাদের ঢাকা মোহাম্মদপুরে এবং চন্দ্রিমা হাউজিং। হ্যাঁ, এটাও 3D design, সিম্পল একটা design, 3D design, 3D design.
হ্যাঁ হ্যাঁ, simple কিন্তু 3D look, এই খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন যে 3Dটা কিরকম বোঝা যায়, এরকম খুবই সুন্দর।
জি,
তো এটার দাম কত পড়েছে?
এটার দামও ২০,০০০ টাকা।
এটার দাম ২০,০০০ টাকা।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সেগুন কাঠের, চিটাগং সেগুন, এবং এগুলি সিজনিং করা।
হ্যাঁ, এই যে
কেউ চাইলে এদিকে নকশা নিতে পারবে, কেউ চাইলে এদিকে নকশা নিতে পারবে, নিচে নকশা, কিন্তু এই নকশা নেয় না, এই নকশা ছাড়া এইভাবে সিম্পল সুন্দর ডিজাইন।
হুম হুম। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা কি যে যেরকম নকশা চান সেই নকশাই কিন্তু নিতে পারবেন।
সেই নকশা আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব, হ্যাঁ
হ্যাঁ, তাদের নিজস্ব সিএনসি মেশিনে এই নকশা কাটা হয়। আপনার নকশা কোনটা? নকশার মধ্যে দুইটা রকম আছে, একটা হচ্ছে আপনার 2D আর একটা হচ্ছে 3D।
3D। হ্যাঁ
মানে এইভাবেই প্রাইসগুলো হয়। এই যে দেখেন, বা অনেক আজকে তো অনেকগুলো সেগুন দেখতেছি ভাই।
হ্যাঁ, অনেক সেগুন আছে, অনেক। আরেকজনের আছে 8 পিস সেগুন। হ্যাঁ
এই যে দেখেন যে খুবই সুন্দর সেগুন কাঠ যে মনে হয় যে বার্নিশ ছাড়া এইভাবে দরজা লাগাই দিলেই সুন্দর লাগবে।
হ্যাঁ সুন্দর লাগে। হ্যাঁ জি, এটা হলো 2D design, এটা হলো 19,000 টাকা। এগুলো 3.5 ফুটের 19,000 টাকা।
এটা পড়েছে 19,000।
এই যে এগুলো 2D design, এগুলো 19,000 টাকা করে।
এই যে
এগুলো এই সারের হলো মোট হলো 8 পিস, 8 পিস শুধু মেন দরজাই।
8 পিস 8 পিস মেন দরজা। এবং এগুলো
এই জায়গার যে চৌকার যা আসলে সব আমি দিছি, আমার থেকে নিছে এর আগে। হ্যাঁ
এই যে কাঠের কোয়ালিটিগুলো আপনারা কিন্তু বুঝতে পারছেন সুপ্রিয় ভিউয়ার, যে মানে সেগুনের যে কোয়ালিটি চমৎকার।
জি,
এগুলো এটা 2D হওয়ার জন্য এগুলোর দাম পড়েছে হচ্ছে 19,000 টাকা।
চিটাগং সেগুন এবং ভালো কোয়ালিটি হলে 19,000 টাকা। হ্যাঁ জি, মেহগুনি, এটা এই যে ন্যাচারাল আপনার র অবস্থায় দেখেন, এটাও 3D design করা, কাঠের কোয়ালিটি দেখেন, এইটা মাঝে 3 কাঠে।
এই যে এই পাশে একটা মেহগনি, এটা
হ্যাঁ, এটা 9,000 টাকা।
3 কাঠ দিয়ে।
আপনার হলো 37 ইঞ্চি, 40 ইঞ্চি বাই 7 ফিট চৌকাটে পাল্লা, 39 হোক, 37 হোক, 38 ইঞ্চি হোক, হ্যাঁ উচ্চতা 7 ফিট।
হ্যাঁ
এটা হলো আপনার হলো 9,000 টাকা। 3 ফুট হইলে 8,500, 2.5 ফুট হইলে 8,000, বুঝছেন?
হ্যাঁ।
এইভাবে আর কি দাম আসে। হ্যাঁ
তো এই সাইফুল ভাই কিন্তু পরিপূর্ণ দামগুলো বলে দেয় আপনাদেরকে।
জি
আপনারা যারা ভিডিও পুরোপুরি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারেন, তাহলে কিন্তু আর কোনো মানে ফোন দেয়া লাগে না, আর কোয়ারি লাগে না, সে কিন্তু পরিষ্কার সবগুলো দাম আলাদা আলাদা বলে। আপনার এই সাইফুল ডোরের
জি, এগুলোও কিন্তু ইয়া হবে, বানিশ হবে। এটার সাথে আরো দরজা আছে, এরও কিন্তু সেগুন কাঠের দরজা আছে। এর সেগুন কাঠের দরজাটা খুব, আর রজনীগন্ধা ডিজাইনটা আসলে দেখছো, ওইটা ভিতরে আটকা পড়ছে, আমি দেখাবো না, সব তো স্মরণ থাকে না।
ওকে, তো সাইফুল ভাই আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আচ্ছা, আমার দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউলা ভার্সিটি গেটের সাথে, অথবা জনতা বাজারের সামনে হইল গা factory Saiful door and furniture, ULAB varsity গেটের সাথে শোরুম Saiful door and furniture.
হ্যাঁ,
আমি সাইফুল মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার দেশের বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসার থানা। আমার দোকান ঢাকা মোহাম্মদপুরে, এই যে বেড়ীবাঁধ ইউলা ভার্সিটি গেটের সাথে অবস্থিত messrs Saiful door and furniture.
হুম,
আর আমরা সারা বাংলাদেশে চৌকাট পাল্লা দরজা দিয়ে থাকি।
বাহ, হ্যাঁ,
আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আপনি নগদে করেন, বিকাশে করেন, ব্যাংকে করেন, কোনো সমস্যা নেই। সরাসরি আসেন, পরিদর্শন করেন, দেখেন, বুঝেন, ভালো লাগলে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম, বাহ, এইটা কি?
আর আমাদের যার যে টাইম, ওই টাইমের ভিতরে দরজা করে দেওয়া হয়।
হ্যাঁ
যা কার কী কাঠের কীরকম কোয়ালিটি, ওটার উপর দাম হয়, ওই অনুসারে অ্যাডভান্স করে, সেই অনুসারে আবার মাল আমরা করে দিই এবং টাইমের ভিতরে যারটা তা করে ছবি তুলে ভিডিও করে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর সে যখন বলে পাঠাইতে তখন পাঠাই দেয়। যদি মাল বেশি হয় তখন আপনার পিক আপে যায়, পিক আপে বাসায় মাল বুঝে রেখা তারপরে বাকি টাকা পিক আপওয়ালার কাছে দিলে হয়। আর যদি মাল কম হয় তখন আপনার কুরিয়ান সার্ভিসে যায়, কুরিয়ান সার্ভিসে গেলে ওই জায়গা থেকে মাল রিসিভ করে কুরিয়ান সার্ভিস অফিসে টাকা দিলে হয়।
হুম,
তবে তার আগে অ্যাডভান্স করতে হয়।
বাহ, ওকে,
অ্যাডভান্স আমরা শুধু অ্যাডভান্সের উপর কাছে আমরা আমাদের এই জায়গায় কোনো যারা অ্যাডভান্স করতে চান না, রাজি না, তারা মনে করেন যে ফোন দিয়ে লাভ নেই।
হুম
কারণ আমাদের থেকে আপনি 5 বার, 10 বার, 7 বার যতবার নেন প্রত্যেকবারই অ্যাডভান্স করতেই হবে।
হুম,
যতবারই অর্ডার দেবেন অ্যাডভান্স করবে।
ওকে,
অ্যাডভান্স উপর ডিপেন্ড করে, ভিত্তি করে আমরা কাজ করি।
কাজ করে বা।
জি,
এবং এই সাইফুল ডোর কিন্তু অনেক পুরনো প্রতিষ্ঠান, তারা কিন্তু হুট করে গজিয়ে ওঠা প্রতিষ্ঠান না। এবং হ্যাঁ,
17 বছর ধরে ব্যবসা করি, অনলাইনে আছি 6 বছর ধরে, 6 বছর, 17 বছর ধরে ব্যবসা।
অনলাইনেই 6 বছর এবং তাদের 17 বছরের ব্যবসা। আপনারা কিন্তু এটি একটি অথেন্টিক বা রিলায়েবল প্রতিষ্ঠান বলতে যা বোঝায় সেই প্রতিষ্ঠান।
এই যে একটা সেগুন দেখতে পাচ্ছি, আরো একটা নকশা। হ্যাঁ
ব্যতিক্রমী কারো যদি কোনো ডিজাইন পছন্দ লাগে, আজকে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ
তারপর যারটা তার নিজস্ব কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিতে হবে, সেই অনুসারে করে দেওয়া হবে।
হ্যাঁ
এবং কি আমাদের যে ডিজাইন এগুলো স্ক্রিনশট দেওয়া, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেওয়া পাঠাবেন।
হুম, এই যে এটা তো 2D, তাই না?
হ্যাঁ, এইটাও 2D, জি, এটাও 19,000 টাকা, জি।
এটা 2Dটা, এটা দাম কত? 19। এই যে 2D নকশাগুলো 19,000 টাকা। অনেক, হ্যাঁ, চমৎকার কাঠের কোয়ালিটির দরজাগুলো।
কাঠের কোয়ালিটি দেখেন, এই যে আপনার ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ,
যারা এই ধরনের দরজা খোঁজেন, যে একদম ভালো মানের সেগুনের দরজা খুঁজছেন, এই ভিডিও আসলে তাদের জন্য।
জি
তারা কিন্তু এই সাইফুল ডোর থেকে এই ভালো মানের দরজাগুলো নিতে পারবেন। এই যেখানে আরও একটা নকশা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের, এক একটা সিম্পলের মধ্যে যে গর্জিয়াস নকশা বলে না, সেই জিনিসগুলো হচ্ছে এই দরজাগুলো।
জি,
চমৎকার, একদম সিম্পল নকশা কিন্তু অন্যরকম স্ট্যান্ডার্ড যাকে বলে, সেই যে হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু
ব্যতিক্রম মানে আনকমন ডিজাইন। হ্যাঁ, অনেক সৌন্দর্য আনকমন ডিজাইন। তো এগুলা সবই 3.5 ফুটের, এগুলো 19,000 টাকা করে। আর এগুলো হ্যান্ড বার্নিশ করলে লাগবে লোকা 2,500 টাকা করে, আর লেকার করলে লাগবে লোকা 7,000 টাকা, 6,000 টাকা। এই ডিজাইন কম তো এটা 6,000 টাকা হবে, যেটা ডিজাইন বেশি ওইটা আবার 7,000 টাকা লাগে।
এরকম লাগে
হ্যাঁ জি, এগুলো সেগুন কাঠের, এই যে এগুলো, হ্যাঁ, এগুলো চিটাগং সেগুন কাঠের, আপনার হলো গা 2D design করা।
7,000 টাকা লাগে। বাহ, হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, 3.5 ফুট বাই 7 ফিট।
এগুলো 3.5 ফিট বাই 7 ফিট।
জি হ্যাঁ, হুম,
আমরা আজকে অনেক দরজা দেখলাম। তো আপনাদেরকে যে জানেন যে এই সাইফুল ডোরে আপনার এই যে রোদ,
এই যে এই যে এই যে রজনীগন্ধা, এই যে দেখেন, এই যে এটাও যাবে তো বনশ্রী, আমাদের ঢাকা বনশ্রী যাবে। হ্যাঁ, এগুলা 3D design করা, এটা বানিশ হবে।
হ্যাঁ, হুম
তারপর এই যে রজনীগন্ধা ডিজাইন, হ্যাঁ, এই ডিজাইনটা খুব চলে, রজনীগন্ধা ডিজাইন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, 3D look, হ্যাঁ, খুবই সুন্দর।
এটাও 3D করা, এটা হলো 20,000 টাকা, 3.5 ফুটের। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
অনেক দরজা দেখলাম।
জি,
তো ভিডিওটা লং করছি না, এখানে শেষ করছি।
আমাদের কাছে শুধু এই দরজাই না, আমাদের কাছে চৌকাঠ পালা, সেগুন কাঠের চৌকাঠ, সেগুন কাঠের পালা, লোহা কাঠের নাইজেরিয়ান লোহা কাঠ, নাইজেরিয়ান উকান লোহা, আপনার মেহগুনি কাঠের লোহা চৌকাঠ, আপনার সিজনিং করা, বয়েল সিজনিং করা, তারপর চিটাগং শিলকুড়ি কাঠের চৌকাঠ, সব ধরনের চৌকাঠ পালাই আমাদের কাছে আছে, যেগুলো দিয়ে সবগুলো বানানো হয়, যেগুলো দিয়ে সচরাচর।
স্ক্রিনে হুম হুম, সব কিছুই, হ্যাঁ, সবগুলোই পাবেন। স্ক্রিনে কিন্তু এই সাইফুল ডোরের নাম্বার আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু যারা ভালো মানের দরজা নিতে চান তারাই শুধুমাত্র ফোন করুন।
হুম, যারাই আর যারা বিশেষ করে এই যে আপনারা একটা কাজ করবেন, যেটা ভালো লাগে একটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে ওইটা আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাহলে ওইভাবে কথা বলতে সুবিধা হয়।
ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আপনার,
যেমন অনেকে ফোন দেওয়া বলে, ভাই ওই যে ওই দরজাটা, ওই দরজাটা এখন এরকম তো আমাদের অনেক ভিডিও, কারণ আমরা 6 বছর ধরে তো ভিডিও করি, অনলাইনে আছি, ভিডিও অনেক ভিডিও, এখন কোনটা স্ক্রিনশট দিয়ে পাঠালে তখন বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বোঝা যাবে।
আর আমাদেরকে অর্ডার দিলে আপনারা অ্যাডভান্স করতে হবে। আর আপনি আমাদের এটা পুরান লোকেরা বেশি জানে, কিন্তু নতুন লোকেরা একটু কম বোঝে, আবার অনেকে জানে করে, তারপর আমরা করি, শুধু এইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা শেষ করলাম। যারা এই দরজা নেবেন তারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।